সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিক বুলবুল শাহ রাজধানীর কারওয়ান বাজার থানা পুলিশের আটক করেছে
এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
এবং জনতা তাকে পরে গোয়েন্দা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
এই দেশে যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে।
শনিবার রাত নয়টার দিকে কারওয়ান বাজার একটি ভবনের নিচে মুন্নি শাহকে দেখতে পায় স্থানীয় জনতা।
মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানা হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা।
খবর পেয়ে তেজগাঁও পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
পরে যাত্রাবাড়ি থানায় একটি মামলা দায়ের করে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
এই দেশে বাহান্ন হাজার রয় সদস্য, এর ভিতর আপনি একজন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত জনতার মুখে দাঁড়িয়ে বিভিন্ন ইট পাটকেল মুন্নি শাহর শরীরে আঘাত করছে।
এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন। ঠিক আছে, আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে?
এই দিন রাত দশটার দিকে তেজগাঁও থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন
আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য।
বিষয়টি নিশ্চিত করেছেন। মুন্নি শাহ একসময় বেসরকারি টেলিভিশনের একটি চ্যানেলে কাজ করতেন। তিনি সিনিয়র সাংবাদিক হিসেবে কর্মরত ছিলেন।
আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
পরবর্তী সেখান থেকে তার চাকরি এনকে
করলাম ভাই, দেশটা তো আমার।
আপনি হেফাজতে
বাংলা তার খবর নামে একটি গণমাধ্যম চালু করেন।
হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষ
হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে, আপনি জোনায়েদ,
মুন্নি শাহকে বিভিন্ন কথা বলছে এবং তারা বলছে যে আসলে মুন্নি শাহ যে অন্যায় অত্যাচার করেছে, মিথ্যা নিউজ প্রচার করেছে, সেটি সাধারণ মানুষ তাকে ছাড় দিতেছে না।
আপনি বাবু জোনায়েদ বাবুনগরী নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন।
তাকে বলতে শোনা যাচ্ছে যে আসলে সাংবাদিক হচ্ছে একটি মহান পেশা, এই পেশাকে তিনি কলঙ্কিত করছেন।
এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের শিক্ষাগুলোকে আপনারা ধ্বংস করছেন।
তিনি এবং এবং বিভিন্ন সাধারণ মানুষ, বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে যে তিনি ভালো লোক, ভালো কথা বলে, সে আপনার ভালো কথা বলে। এবং সাধারণ মানুষের কথা ছিল যে তিনি মিথ্যা নিউজ প্রচার করছেন।
যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে।
তো মুন্নি শাহ যখনই এলেন ওনাদের রিপোর্ট চ্যানেলকে নিউজ করতেন, তখন সাধারণ মানুষ তাকে বারবার বলতে শোনা যাচ্ছে।
এই দেশে বাহান্ন হাজার রয় সদস্য, এর ভিতর আপনি একজন। এই তাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা
মুন্নি শাহকে ধরে সাধারণ মানুষ তারা
ভাই, দেশটা তো আমার।
আটক করে করে পুলিশকে তুলে দেয়।
হেফাজতে
পুলিশ তাকে উদ্ধার করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুর নিয়ে, আপনি জোনায়েদ,
আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে জনসাধারণের মাঝে দাঁড়িয়ে সে দাঁড়িয়ে থেকে।
আপনি বাবু।